আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দুপুরে কি খাবো কি খাবো কি রান্না করব সেটা ভাব ভেবে পাচ্ছিলাম না। পরে চলে আসলাম আমাদের এই যে সিম বাগানে। মা এত সুন্দর সিম গাছ লাগাইছে। আসলে আমরা গ্রামের মানুষ যদি মনে করি যে এক সপ্তাহ কোনো বাজার করব না, সবজি কিনবো না, তবে তাই গ্রামের মায়েরা মানে যেসব মানে শাক সবজি হাতে লাগিয়ে ফলন ফলায়, ঠিক আছে, সেটা খেতে যে কি মজা।
আমার কিছু নাই বাড়িতে।
আসলে এর মতো টাটকা সবজি মনে হয় কোনো জায়গায় পাওয়া যায় না।
আমি পিছিয়ে
গ্রামে সব মানুষ সবসময় টাটকা টাটকা সবজি খায়, আর শীতকাল মানে টাটকা সবজি খাওয়া নিয়ে যে আমি কতগুলো সিম তুলে নিলাম, মাশাআল্লাহ। দেখেন গাছের সিম দেখতেই পাচ্ছেন একদম টাটকা। আমার আব্বা বাজার থেকে টমেটো আর দেখেন নতুন আলু নিয়ে আসছে, তাই ভাবলাম যে আজকে সিম দিয়ে নতুন আলু আর টমেটো দিয়ে একটা সবজি রান্না করা যাক।
আমার একটা দাও, আমার একটা দাও, আমার একটা দাও। তোমার বাবা দেখে
আর তাই দেরি না করে যে সিমগুলো আমি কেটে নিচ্ছি। সিমগুলো একদম ফ্রেশ ছিল, একদম টাটকা গাছ থেকে তুলে আনা, একদম দেখেন কি সুন্দর সিমগুলো মাশাআল্লাহ। আমি সিমগুলো কেটে নিচ্ছিলাম। পরে আব্বা বলল কি রান্না করব, পরে আমি বললাম যে সিম দিয়ে নতুন আলু দিয়ে রান্না করব, সাথে এই যে পাকা পাকা টমেটো, টাটকা টমেটো বাবা বাজার থেকে নিয়ে আসছে। আমি টমেটোগুলো একটু ধুয়ে কেটে নিব আগে, কারণ টমেটো কখনো ধোয়ার পর কাটা হয় না, কারণ আগে কে ধুয়ে তারপর কেটে নিতে হয়।
মিথ্যা কথা।
আর টমেটোগুলো আমি কেটে নিলাম, দেখেন আমার সবজি কাটা হয়ে গেছে, টমেটোগুলো কাটা হয়ে গেছে। আর এই সবজিটা রান্না করব হচ্ছে গিয়ে, এই দেখেন এটা হচ্ছে ঝাটকা মাছ। ঝাটকা মাছ, এটা হচ্ছে ঝাটকা মাছ বলতে বোঝাচ্ছে ইলিশের বাচ্চা, মানে ইলিশ মাছের বাচ্চা। মাছটা আমার কাছে খুব বেশি ভালো লাগে।
মামা তুমি তুমি মরিচের গুঁড়া দিবা না?
চিংড়ি মাছের মতো এই মাছও আমার একটা প্রিয় মাছ। এই মাছটা আমি খেতে খুবই পছন্দ করি। এটা খালি খালি ভাজা খেতেও অনেক বেশি ভালো লাগে।
মরিচের গুঁড়া দিবা না কিন্তু।
আর সিম দিয়ে রান্না
হালকা
না,
করলে, টমেটো দিয়ে রান্না করলে আমার কাছে খেতে বেশ ভালো লাগে।
না হলে তো কালার হবে না,
পরে আমার আব্বাকে বললাম, আব্বা আজকে ঝাটকা মাছ রান্না করি।
এটা ঝাল হবে না তো।
আব্বাও বলল ঠিক আছে, সমস্যা নেই, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই রান্না করো।
এই যে মামা
আমার মা বাড়িতে ছিল না, তাই ভাবলাম আজকে রান্নাটা আমি করি। আমি মাছগুলো প্রথমে একটু হলুদ মশলা দিয়ে একটু ম্যারিনেট করে নিচ্ছিলাম, কারণ এটা ভেজে রান্না করব, কারণ এই মাছে অনেক কাঁটা থাকে, আর ভেজে না রান্না করলে এটা রান্না করা যায় না। এই যে আমি চুলায় আগুন ধরিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে তেলও দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিব। আর মাছগুলো একটু মচমচে করে ভাজতে হবে, তার কারণে মাছ আগেই বলেছি মাছের ভিতরে অনেক কাঁটা, এই জন্য মাছটা শক্ত করে ভেজে নিলে আর কি কাঁটাটা বের হয়ে আসবে না, খেতে ভালো লাগে।
তো তাই আমরা কাগজের উপরে দিয়া বলতেছি। কথা বললে
মাছগুলো আমি একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম। আর এই মাছটা মানে যে কোনো সবজি দিয়ে খাওয়া যায়, খুব ভালো লাগে।
এই কথা বললে এই কথা বলবা, তারপর
আর মাছগুলো ভাজা হয়ে গেছে অলরেডি আমার। এই যে একটা বাটিতে আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। আর এই মাছ ভেজে রাখা তেলের মধ্যে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, তরকারিটাও রান্না করে নিব। পেঁয়াজ মরিচ একটু তেলে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব একটু আদা রসুন বাটা আর হচ্ছে লবণ।
আচ্ছা তোমার এখন ভিডিও অফিসে তোমার ভিডিও দিয়ে কি করে?
কারণ লবণটা আর আদা রসুন বাটাটা আগে দিলে হয় কি, এটার যে কাঁচা ফ্লেভারটা সেটা চলে যায় তেলের মধ্যে ভেজে।
হুম। হুম। আমি তো ভিডিও পারো।
আর লবণটা দিলে হয় কি, পেঁয়াজ আর মরিচটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই জন্য আমি দুইটা জিনিস পানি দেওয়ার আগে দিয়ে দিব। এখন দিয়ে দিব একটু পানি যেন মশলাটা পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো আর হচ্ছে মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। মরিচটা একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে আমার আব্বা একটু ঝাল খেতে পছন্দ করে, সেজন্য একটু ঝাল বেশি দিতে হয় তরকারিতে, তাহলে আব্বা খেতে পারে না। আর মশলাটা আমি ভালোভাবে আগে কষিয়ে নিব। আর ভালোভাবে কষিয়ে না নিলে মশলাটা একটা কাঁচা গন্ধ থেকে যায়। যে মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল তেল ভাব হয়ে গেছে, তখন বুঝে নিতে হবে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে সিমগুলো দিয়ে দিব, সিম আর আলু একসাথে দিয়ে দিব। টমেটোটা হচ্ছে আমি পরে দিব, তার কারণ টমেটোটা নরম থাকে, এজন্য সিম আর আলুটা আমি আগে ভালোভাবে কষিয়ে রান্না করে নেব। এই সিম আর আলুটা আমি আগে কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে, একটু কষিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব ধুয়ে রাখা টমেটোগুলো। এখন দিয়ে দেবো। দেখেন টমেটোগুলো কি সুন্দর দেখতে, মাশাআল্লাহ, লাল একদম। আর টমেটোটা হচ্ছে দেওয়ার পরে তরকারিটার কালার চেঞ্জ হয়ে যাবে। দেখেন টমেটোটি দিয়ে আমি সিম আলুর সাথে মিশিয়ে একসাথে সবগুলো সবজি কষিয়ে নিব। একটু কষিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব আমি পানি। আর এই তরকারিটার মধ্যে আমি বেশি ঝোল রাখবো না, তবু মাখা মাখা ঝোল রাখবো, কারণ একদম শুকনো তরকারি খেতে আমার ভালো লাগে না। এর মধ্যে দিয়ে দিলাম আমি নর্মাল পানি। পানিটা দেওয়ার পর পরে আমি মাছটা দিয়ে দেবো, তার কারণ হচ্ছে সাথে সাথে মাছ না দিলে মাছের যে ফ্লেভারটা সেটা তরকারির মধ্যে লেগে থাকে না। আর উপরে দিয়ে দিব একটু ধনিয়া পাতা, দিয়ে সব কিছু দিয়ে আমি এখন ভালোভাবে জাল করে নিব। এই যে বলক উঠে গেছে, এখন তরকারিটা প্রায় আমার হয়ে এসেছে মাশাআল্লাহ। দেখেন আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। দেখেন তরকারিটার কালারটা মাশাআল্লাহ, দেখে মনে হচ্ছে আজকে দুই প্লেট ভাত খাবো মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।